হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
বাজছে নটা পঁচিশ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর বাবি গেছে পড়তে, ছুটি নটা পনেরোয় হওয়ার কথা, কিন্তু এখনো ফোন আসেনি, মানে এখনো ছুটি হয়নি। ও এলে আমি নামবো দোকানে। মেরা বাচ্চা হ্যায়, মেরি সোনা হ্যায়।
Dialled number is busy. দুজনে মিলে ফোনে কথা বলছে, আমাকে ইগনোর।
আরে তোর কথাই জিজ্ঞেস করছিলাম যে তুই ফোন করেছিস না।
কালকে রুটি বেশি হয়ে গিয়েছিল দুটো, তো রুটিটা তো নষ্ট করা যাবে না, রুটিটা খেয়ে নিলাম কলা দিয়ে। এবার আমি নামবো নিচে।
আমি তাহলে নামিলাম, আমি উঠিলাম।
চলো আগে একবার ঠাকুরটা দেখে আসি, দেখে এসে তারপর দোকানে বসবো। সন্ধেবেলা দেখবে কত ভিড়, দলে দলে মানুষ আসবে ঠাকুর দেখতে। অনেকে আবার আমাকে জিজ্ঞেস করছে এটাই কি কালিকা পুজো? না, এটা কালিকা পুজো না, এখন কামাখ্যা পুজো হচ্ছে। কালিকা পুজো শীতকালে হয়, ডিসেম্বর মাসে।
এটা হচ্ছে, আর
আচ্ছা, এই ওখানে ডালপুরি এটা দাও।
পাঁচটা আমাদের সঙ্গে নাচ করে সুমিত আর দিদি, ওইটার পরিচয় না, পরিচয় আমার বন্ধু,
ডালপুরি হলো
Thank you ভাই।
ছোটবেলাকার বন্ধু। বল, মামার বাড়িতে এলে মামার বাড়ির একমাত্র বন্ধু।
একদম একদম একদম, কি আনন্দ হতো,
নটা, নটা হলো
মাটি নিয়ে খেলা, খেলনা মাটি বানানো,
কি আনন্দ হতো, দারুণ।
ডালপুরি কটা দিয়েছেন?
সেই দিনগুলোই ভালো ছিল রে।
হ্যাঁ, খুব ভালো ছিল সত্যিই তাই।
বেকার বড় হওয়ার তারা।
আর কি ছোটবেলা ফিরে পাবো?
পঁয়ত্রিশ। কত?
না, আর পাবো না।
আর পাবো না।
মেয়েটাও বড় হয়ে গেল, ওর মধ্যে দিয়ে ছোটবেলা দেখতাম, ও বড় হয়ে গেল।
দেখ, বড় হয়ে গেছে, তাই তো।
আজকে ডালপুরি কেমন গো প্রতিভার ডালপুরি ভালো বানায়? এই দেখো আমি এখানে।
তুই লুকিয়ে আছো কেন?
আর একটু খুঁজতে মজা লাগতো, ছোটবেলায় লুকোচুরি খেলোনি? এত তাড়াতাড়ি
হ্যাঁ, আমি আমি মেলা খেলে এসেছি স্কুল থেকে,
এত তাড়াতাড়ি ধরা পড়ে গেলে ভাল লাগে?
বাটল ফ্লিপ। তারপর
সকালবেলা তো দিদির সাথে দেখা হলো, একটু আগেই এসেছিল,
হ্যাঁ, সবাই আসে, মা আসে, দিদি আসে।
তারপরেই তোর সাথে।
দশ টাকা।
ছোট নাই?
না বৌদি বলো।
ছোট কি রস রসগোল্লা?
রসগোল্লা ছোট। হ্যাঁ, রসগোল্লা হবে সব টাকা। মিষ্টি কতটা?
দশটা
সাতশো।
দশটা।
দাঁড়ান।
কোথায় চললেন? কোথায় চললেন? মন্দিরে?
পুজো শুরু হয়ে গেছে, জেঠিমা মন্দিরে যাচ্ছেন। আর এই পুজো হচ্ছে, এই আওয়াজটা যে কানে আসছে, এত ভালো লাগে। আর সৌভাগ্যক্রমে এই আওয়াজটা বারবার শোনার সুযোগও হয়, কারণ আমাদের কালিকাতলা মন্দিরে যে কতগুলো পুজো হয় বছরে, সে তো তোমরা দেখতেই পাও।
এটা আমাদের সনাতনদার ছেলে,
হুম,
কি আইসক্রিম নেবে ঠিক করতে পারছে না। কনফিউজ কনফিউজ কনফিউজ।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, কুলপিটা ভালো লাগবে। এটা না, হ্যাঁ
কুলফি নেবে না, তুলসী নেবে রে তুই নিচে
চোখ বন্ধ।
ঘর থেকে এটা পেয়ে গেছি আমি, নিপালি এসেছি, নিপালি গেছিল,
কোথায়? তাহলে বললো আমি জানি না।
বলছে আমি এটা লুকিয়ে রেখেছি, দিয়ে এবার রেগে গিয়ে গেটের তালা মেরে দিয়েছে, ওকে ঢুকতে দেবে না।
কোন গেটে? কই চ, আসছি দাঁড়াও।
মারতে পারেনি। ফার্স্টে আমি ঘরে ঢুকে দেখছি একটা লাগানো, সেটা কোত্থেকে পেলি? বলছে এটা স্ক্র্যাপ বুক থেকে কেটেছি। আর সিরিয়াসলি কি বলছে,
তুইও অনুসন্ধানে নেমেছিলি, কই তালা?
খুলে দিয়েছে, পালিয়ে গেছে।
রাগে কোথায় সে? কই পালিয়েছে মানে? ছেড়ে দিলাম, যা। ওরা পালাবে? তাহলে উদ্ধার করে ফেলেছিস স্টিকি নোট?
ও তো স্টিকি নোট কি
ওইটা কিছু করেনি তো। ও বাবিলা, আজকে এদের পজিশন চেঞ্জ হয়েছে, তোকে দেখা যায় না বলে।
ঘর ঘর পরিষ্কার হয়েছে বলে আবার একটু পরে একই হয়ে যাবে।
হ্যাঁ, চাদরও চেঞ্জ হয়ে গেছে। এই মেয়েটা খুব এ তিন চার দিন হয়ে গেলেই শুধু চাদর পাল্টে দেয়, বলে নোংরা হয়ে গেছে।
হ্যাঁ
ওই চাদরটা শুকিয়েছে, একটা চাদর কেচে গেছি,
অলমোস্ট।
জানলায় দিয়ে দিই। আমি চলে এসেছি ওপরে। তো ঠিক করলাম যে আজকে আমি ঝিঙে পোস্ত আর আলু করলা ভাজা এই দুটো করবো। পাবদা মাছের ঝালটা মা করে ফেলেছে, পাবদা মাছের ঝাল হয়ে গেছে, ভাত বসাবো একদিকে, আর ঝিঙে পোস্ত করবো, আলু করলা ভাজবো পেঁয়াজ দিয়ে। ছোটো মামি ফোন করেছিল, আমি যখন দোকানে ছিলাম, দিয়ে বললো ছোটো মামি আলু পটল চিংড়ি পাঠাচ্ছে আমার জন্য। হ্যাঁ, সেজন্য আমি আর ঝিঙে আলু পোস্তটা করবো না, শুধু আলু করলাটা ভাজবো। তাই তাহলে একটা রান্না কমে গেল। ভাতটা আগে বসিয়ে আসি, তারপর জামাটা ছাড়বো।
না।
বলো, কোথায় গল্প পড়ছিলে?
ওই যে ওই রবিবাসরীতে কাগজে লেখাটা পড়ছিলাম, এই দুপুর ওই মেঘরোদ্দুর, আর লেখা
কি গল্প? লেখকটা খেয়াল করোনি?
চিন্ময় দাস নাকি একটা নামটা, ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, ভালো লেগেছে?
মানে আমাদের লাইফ লাইফস্টাইলটা মিলে যাচ্ছে ছোটোবেলাকার, সেই রোদে রোদে ঘুরে বেড়ানো, পাঁচিলে পাঁচিলে ঘুরে বেড়ানো, বৃষ্টিতে ভেজা, মাছ মাছ ধরা, ওগুলো সব মিলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমাকে দিও তো, আমি পড়বো।
মানে প্রকৃতির সাথে মানে কীভাবে আমরা নিজেকে ইয়ে রত্নাদা ঘরে থাকতো, ওদের অল্প কথাতেই জ্বর হয়ে যেত।
আমাকে দিও, আমি পড়বো।
আমি শুধু ভাবতাম ভাবতাম আমার জ্বর হয় না কেন, ওদের শুধু জ্বর হয়। হ্যাঁ, ওদের এত সাবধানে রাখতো কাকিমা, তাও জ্বর হয়ে যেত। হ্যাঁ, আজকে
আর তুমি বনে বাদারে ঘুরে বেড়াতে তোমার হতো না?
না আমাদের, আমি আর বড় মামা ঘুরে বেড়াতাম পাঁচিলে টাচিলে,
খেতে জল জমলে সেখান থেকে কই মাছ ধরতে, তাতে জ্বর হতো না।
কই মাছ ধরতাম, ইয়ে ধরতাম, ওই পেয়ারা পাড়তাম গাছ থেকে, ছাদে ঘুরে বেড়াতাম। মাছ টাছ একদিন পড়াতে
ওটাই ভালো ছিলে। বলে না যত্নের মধু পিঁপড়ে খায়। হ্যাঁ, মা দারুণ সাঁতারও কাটে, আবার চশমা পরে।
একদিন ধরে চারি, হ্যাঁ
তোমার ছেলের কাছে শুনেছি তুমি বাসন্তীতে গিয়ে চশমা পরে নাকি এপার ওপার সাঁতার কেটে বেড়াচ্ছিলে।
হ্যাঁ, আর
মানে তোমার গল্পটা পড়ে তুমি একবারে তোমার ছেলেবেলায় ফিরে গেলে।
পুকুরে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, চান করছি, তাও মানে ভয়ভীত নেই।
পড়বো তো গল্পটা?
হ্যাঁ করিস। আর না পাসনি।
এরকম ছেলেবেলা আমি পাইনি কিন্তু।
আমরা মা দুপুরবেলায়, এই মা মা দুপুরবেলায় ঘুমাতো যখন, আমি আর বড় মামা এই পাঁচিলে পাঁচিলে ঘুরে বেড়াতাম, ছাদে ঘুরে বেড়াতাম।
এইরকম ছেলেবেলা, এই মাছ ধরা, এ করা, পুকুরে চান করা, পুকুরে তো কোথাও ছিল না। তুমি পাঁচিলে পাঁচিলে ঘুরে বেড়াতে,
আরে ছোট নিচু পাঁচিল,
তাহলেও মানে তোমার সঙ্গে আমি এগুলো মেলাতেই পারি না।
পেয়ারা পেয়ারা পাড়তাম, পেয়ারা গাছে উঠতাম, দিয়ে যাই হোক বড় মা পাহারা দিত আবার।
কি ভালো লাগে এই সব গল্পগুলো শুনতে।
এই কুলের আচার, অনেক সময় কুলের আচার, সজনে ডাঁটার আচার, আর জানলা দিয়ে বড় মা দরজা বন্ধ করে দেখতো চুপ করে কেউ আমরা নিচ্ছি নাকি।
কুলের আচার চুরি করে খেয়েছো? চুরি করতে?
তারপর ছাদে ঘুরে বেড়াতাম। একদিন কি হয়েছে,
এখনকার বাচ্চারা তো আচারই খায় না।
এখন শোন, একদিন কি হয়েছে, খুব বৃষ্টি হচ্ছে তুমুল। সেদিনকে আমাদের প্ল্যান হয়েছে চাপ বড় মামা আর আমি পড়বো না, ধুর মাস্টারমশাই আসলে পড়বো না এত বৃষ্টির মধ্যে। মাস্টারমশাই এসে মানে ইচ্ছা করে করে ডাকছে, কত ডাক ডেকেছে, কিন্তু আমরা দরজা খুলিনি, আমরা ওপরে আছি, মাও দরজা খোলেনি, মাও ঘুমাচ্ছে।
ই মা,
দিয়ে পরের দিন এসে বলছে যে তোমাদের এত ঘুম যে আমি ডেকে ডেকে চলে গেলাম। তো বলছে যে হ্যাঁ বৃষ্টি পড়ছিল তো শুনতে পাইনি।
কি বদমাইশি বুদ্ধি। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এটা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো।
লতি কেটে কুচি কুচি করে বড়া।
ইরে বাবা, কত কি এনেছে। আচ্ছা, এখানে কিন্তু অনেক কিছু আছে। এটা আছে কচুর শাক, তারপরে আছে ছানার ডালনা, তারপরে আছে আলু পটল চিংড়ি, এটা আছে পটলের নতির বড়া।
কত কিছু রান্না করেছো গো।
তা মাছের ডিম খাবে কি খাবে না আর মানে করতে পারিনি।
দেখিছো, মাছের ডিমের বড়া ভাল লাগে তো?
খাও।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি খাবে কি খাবে না, ওর জন্য আনলাম না।
এসব খেয়েছি,
আমি দেবো।
সব খাই।
মাছের ডিম আমার ছেলে খায়, আমরা
মা অতটা ভালোবাসে না, আমি মুচমুচে করে ভাজি, ওটা খাই।
হ্যাঁ, আর বসবো না।
বুঝলে?
হ্যাঁ আচ্ছা, টাটা, আসছি।
এসো, টাটা।
একদিন নিয়ে যাবে আমাদের বাড়িতে,
কেমন হবে জানি না।
আরে ভালোই হবে, তোমার রান্না খারাপ হয়?
জোর করে নিয়ে যাবে একদিন। কেন আপনাদের রান্না ভালোই হয়।
কাকে
যাবো যাবো যাবো,
কাকে বলছে?
কেন কি হয়েছে? নিয়ে যাবে।
যাবো যাবো বললে তাহলে যেতে হবে কিন্তু।
আচ্ছা যাবো বলেছি তো যাবো।
হ্যাঁ নিয়ে যাবে, তুমি আস্তে করে তুমি ধরে নিয়ে যাবে।
কিছুই ব্যাপার না, তোমাদের
তাহলে আবার কেন?
আরে যাবো যাবো
ছোট্ট ছোট্ট সিঁড়ি ওঠা কোনো ব্যাপারই না,
হ্যাঁ যাবেন আমাদের বাড়িতে।
কোথাও
যাবো যাবো।
এই শনিবারে পুজো আছে, পারলে একবার দেখতে।
বেরোয় না। বিপত্তারিণী পুজো, হ্যাঁ অবশ্যই যাব।
আছে।
এটা কচুর শাক,
আচ্ছা, কচুর শাক,
এটা ইলিশ মাছের মাথা দিয়ে করা, পাবদা কা ঝাল, এটা দিয়ে ঠাম্মা করেছে।
আর কি আছে? নেক্সট কৌটো খুলছে মা।
ছানার ডালনা,
আরে বা, এটা তো আমার ফেভারিট।
হ্যাঁ সবার ফেভারিট রয়েছে।
বাবার Last but not the least, তো মায়ের ফেভারিট হো গিয়া।
আলু পটল চিংড়ি।
এখনো আছে আধি,
এটা হচ্ছে পটলের নতির বড়া।
এটা তো বাবার।
দুটোই তোমার বাবাকে আমি দিয়ে দিলাম। না মা, তোমাকে একটা দেবো?
এই যে
চলে এসেছি খেতে আমি।
ওটা হচ্ছে পটলের নতির বড়া, আলু করলা ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, পেঁপে সেদ্ধ, ওখানে আছে পাবদা মাছের ঝাল, আর এখানে আছে আলু পটল চিংড়ি। এটা এখন দেবো। ও ছানা ডালনাও আছে।
বাবা, তো রাজকীয় খাবার।
ভুড়ি ভোজ হয়ে গেল আজকে একবারে, প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছে। আর তেতোর বড়াটা পেয়ে তো সবই কি খুশি কি খুশি, দারুণ হয়েছিল সবকটা রান্না। আর এখন বাজছে আড়াইটে, জিম আছে চারটে থেকে, এখন বাজছে চারটে দশ, আর আমি চললাম জিমে। আসছি বাবু, টাটা।
টাটা।
হুম, রেস্ট করে নিস। চলো।
চলো।
আর বৃষ্টি আসবে মনে হচ্ছে তৃপ্তি, মেঘ আছে।
দুপুরবেলা যা অন্ধকার হলো,
আমাদের জিম সেন্ট্রাল এসি হবে এবার।
উঠু আমাকে খবর দিল।
এবার তুমি জানতে না, আগের দিন টুবাই বললো যে যেখানে আমরা ওয়েট ট্রেনিং করি ওই ফ্লোরটা নাকি মুখে আলো পড়ছে, ওই ফ্লোরটা সেন্ট্রাল এসি হয়ে যাচ্ছে। ভালোই হবে, গরমে কষ্ট পাবো না, তাই তো? আমরা এখন সাইকেলে আজকে করবো লেগের ওয়ার্কআউট, সেজন্য প্রথমে চালাবো দশ মিনিট সাইকেল। গান গাইছে, গাও জোরে গাও, শেকি শেকি করবে, শেকি শেকি।
এই আমি সবগুলো জানি না, কথাগুলো ভালো করে।
বলো বলো, শুধু শেকি শেকিটা জোরে জোরে বলো।
সে কি সে
ভালো খবর জানি যে লাগানো হবে, লাগানো হয়ে গেছে সেন্ট্রাল এসি।
আমরা জানি লাগানো হবে লাগানো হবে, টুবাই এসে বললো লাগানো হয়ে গেছে, তোমরা করছো কি, ওপরে যাও শিগগিরই গিয়ে দেখে এসো। এই দেখো সেন্ট্রাল এসি হয়ে গেছে।
চলো নাচো। এই আনন্দে কি হবে?
লে চলো।
এই আনন্দ তৃপ্তিকে ভালো শিখিয়েছি আমি। চলো স্কুলে গিয়ে স্টুডেন্টদের বলো না তৃপ্তি। এটা চালিয়ে দিয়েছে টুবাই, দেখো।
এই গান কিছু খারাপ হয়ে গেলে টুবাই কিন্তু মার।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই টুবাই চালিয়ে দিল।
এবার কিছু যদি গড়বড় হয় টুবাইকে চালাতে আমার।
ও চালিয়ে দিল, তার বেলা কিছু না, গন্ডগোল হলেই চালাবো এবার, বুঝলে বুঝলে?
নতুন কিছু হলে আনন্দই হয়, তাই না? জিমে নতুন এসি লেগেছে, অবশ্যই আনন্দের খবর। আর আজকে করব লেগ, লেগ এক্সটেনশনটা করছি প্রায় এক মাস বাদে, মানে কি যে কষ্ট হচ্ছে, মানে মুখ দেখে বুঝতে পারছো না, কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছিলো আজকে লেগ এক্সটেনশন করতে। এরপরে হ্যাক স্কোয়াটটা করেছি, সেটা কম ওজনে করেছি আর অনেকটা কম বসেছি, আর তারপর লেগ কার্ল।
চললাম বাড়ি।
চলো।
কি মা, এর কি বললো?
আসার সময় চলো, এবার যাওয়ার সময় তাহলে চলো হবে না কোনো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, চলো।
চলো।
কই বাবি কই মা? কই ঘরে? আজকে অনেকদিন বাদে বুড়ির হাতে চা খাচ্ছি বল ভাবি। আমাদের তো চা খাওয়াই হয়ে যায়।
অনেকদিন,
আজকে বুড়ি বললো মামি চা খাবে, খাই তাহলে। এখন আর সন্ধ্যাবেলা দু কাপ চা খাইও না, এক কাপই খাই।
হ্যাঁ
বাবিও তাই খায়, বাবিও চায়ের নেশা এখন অনেক কমে গেছে।
কমানো হয়েছে, কমিয়ে দিয়েছে, আমি কমাইনি।
এক্সট্রিম লেভেলের খেয়ে ফেলছিল যে। হ্যাঁ
হ্যালো my innocent ভাই, বেচারার আজকে স্বপ্নভঙ্গ হচ্ছে। স্বপ্নভঙ্গ বলা যাবে না। কি হচ্ছে তোমার সাথে আজকে দিনটা? আরে এটাই তোমার অ্যাকচুয়াল রিয়াকশন হওয়া উচিত, যেভাবে তুমি আজকে ধরা পড়েছো দিদির কাছে।
কি?
কি দেখো ভ্লগে সবটাই ক্লিয়ার। বেচারা নিজের প্রেস্টিজ নিয়ে অত্যন্ত ইনসিকিওর ফিল করায়, এইটা করে একটুখানি তাও নিজের কি করতে চাইছিস তুই? দিদিকে মারতে পারছে না, ক্যামেরাটা অন আছে বলে, কাপ আছে কাঁচের সেই জন্য, আদারওয়াইজও তাই করতো। পড়ে যাবে ফোনটা, তোমার নোটপ্যাডটা নেয়নি কিন্তু।
বাজছে পৌনে নটা, দেখতে দেখতে পৌনে নটা বেজে গেল। কি ভিড় রাস্তায়, সব ঠাকুর দেখতে আসছে দলে দলে। এই দেখো বেশ ভালো লাগে, জমজমাট হয়ে থাকে। আচ্ছা আমরা বসে পড়েছি খেতে। আর দুদিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করছিলাম, অবশেষে আমাকে বিরিয়ানি আজকে ওরা খাইয়েছে। চলে এসেছে বিরিয়ানি।
হ্যাঁ মানে খাওয়াতে চলেছে, বিরিয়ানিটা এসে গেছে।
বাহ, রায়তার আবার কন্টেনার হয়ে গেছে।
কি কিউট কন্টেনারটা,
আমি আমি আবার বাটি এনেছিলাম ঢালবো বলে।
লাগবে না, এটাতেই হয়ে যাবে।
আচ্ছা, আর মাটন না চিকেন?
মাটন।
মাটন বিরিয়ানি এনেছে।
আচ্ছা জি,
আর নেই সেলোটে, আমি কেটে নেবো, তো চলতে থাকুক। এই যে
আরে বাহ,
এটা হচ্ছে বিরিয়ানিটা। আমি আস্তে আস্তে সবকিছু আলাদা করছি। এটা আর একটা বিরিয়ানি, দুটো বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। এটা হচ্ছে আর একটা রায়তা।
আর একটা রায়তা, রায়তা এটা খুব সুন্দর কন্টেনার।
হ্যাঁ, কন্টেনারটা খুব সুন্দর।
আর
আর এই হচ্ছে স্যালাড। স্যালাডটা ঢেলে ফেলি তাহলে। রায়তাটা বাটিতে ঢেলেই দিই, হ্যাঁ এখান থেকে তো চামচে করে খাওয়া যাবে না।
আমি দিলে হুম হুম
এই যে রায়তা।
বাট ঢালতে সুবিধা হচ্ছে।
হ্যাঁ, রায়তাটা ভীষণ সুন্দর করে কেটলিতে।
দেখাই একটু হ্যাঁ যে আলু, ধামসা আলু যেটা সৌভিকের ভাষায়, ডিম, আচ্ছা এই এক পিস মাটন আর এই এক পিস মাটন।
ডিটেলিংটা করুন। আরে বাবারে, মাটন,
চলো এটা ঢালি এবার।
কথাটা লেগে থাকলো।
ঢালি।
আলুর সাইজটা দেখার মতো
আলুর সাইজটা দেখে একবারে দিল খুশ। দু প্লেট বিরিয়ানি এখান থেকে ভাগাভাগি হবে।
সুন্দর।
বাবি আবার বিরিয়ানির ডিমটা খায় না।
না,
রাইসটা কতটা ঝরঝরে দেখো, মাটনটাও এত সুন্দর সেদ্ধ হয়েছে, মাটনটা একদম পুরো ছেড়ে যাচ্ছে। আর মাটন বিরিয়ানির দাম নিয়েছে আড়াইশো টাকা প্লেট, মানে দু প্লেট বিরিয়ানি পাঁচশো টাকা।
খেয়ে রিভিউ আমাকেই দিতে হবে।
হুম,
আমি আগে শুধু রাইসটা একটু খাবো। একদম যেমন খেয়ে এসেছিলাম তেমন, দুর্দান্ত।
দারুণ, অসাধারণ।
বাবি আপনি কিছু বলবেন?
খুব ভালো, দারুণ লাগছে, খুব ভালো হয়েছে।
শেষমেশ আমার বিরিয়ানিটা খাওয়া হলো, মানে দুদিন ধরে এদেরকে কথা শুনিয়ে শুনিয়ে আজকে বিরিয়ানি এনেছে, অনেকদিন বাদেই খাওয়া হলো বিরিয়ানিটা।
বিরিয়ানি খাওয়া হলো।
আর আবার আমাকে কি দিচ্ছ তুমি?
আলু দিলাম।
ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।